আপনি কি ইউরোপে কাজ করতে চান, কিন্তু ভিসার ঝামেলা বা খরচের কারণে পিছিয়ে যাচ্ছেন? তাহলে সাইপ্রাস হতে পারে আপনার জন্য দারুণ একটি গন্তব্য। আজকের ভিডিওতে আমরা জানব সাইপ্রাসে কাজের সুযোগ, বেতন আর কিভাবে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। সাইপ্রাস একটি ছোট কিন্তু উন্নত ইউরোপীয় দেশ। এখানে পর্যটন শিল্প, নির্মাণ খাত, রেস্টুরেন্ট ও হোটেল ম্যানেজমেন্ট, কৃষি খাত, কেয়ারগিভার এবং ঘরোয়া হেল্পার, এইসব ক্ষেত্রে প্রচুর শ্রমিকের চাহিদা রয়েছে। বাংলাদেশ, ভারত, নেপাল, ফিলিপিন্স সহ এশিয়ার অনেক দেশ থেকে কর্মী নিয়ে যাওয়া হয়। বিশেষ করে হোটেল ও রেস্টুরেন্টে ওয়েটার বা ওয়েট্রেস, কুক, ক্লিনার, কনস্ট্রাকশন ও ফ্যাক্টরিতে সাধারণ শ্রমিক, অ্যাগ্রিকালচার বা ফার্মে কাজ, কেয়ারগিভার ও হাউস হেল্প, এই পেশাগুলোর সুযোগ বেশি। সাইপ্রাসে সাধারণত বেতন ইউরোতে দেওয়া হয়। অদক্ষ শ্রমিকদের, যেমন ক্লিনার, ওয়েটার বা ফার্ম ওয়ার্কার, মাসিক বেতন হয় গড়ে সাতশো থেকে নশো ইউরো। দক্ষ শ্রমিকদের, যেমন কুক, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা ড্রাইভার, বেতন হতে পারে এক হাজার থেকে পনেরোশো ইউরো পর্যন্ত। তবে মনে রাখবেন, বাসা ভাড়া, খাবার এবং ট্যাক্স কেটে নেওয়ার পর সঞ্চয় নির্ভর করে আপনার জীবনযাত্রার ওপর। অনেক নিয়োগকর্তা বাসস্থান এবং খাবার ফ্রি দিয়ে থাকে, এতে সঞ্চয়ের সুযোগ বাড়ে। সাইপ্রাসে কাজ করতে হলে প্রথমে আপনাকে একজন নিয়োগকর্তার কাছ থেকে জব অফার লেটার সংগ্রহ করতে হবে। এরপর নিয়োগকর্তা আপনার জন্য ওয়ার্ক পারমিট প্রসেস করে। আপনাকে বাংলাদেশে সাইপ্রাস দূতাবাসে গিয়ে ওয়ার্ক ভিসা নিতে হবে। দরকারি ডকুমেন্ট: বৈধ পাসপোর্ট, কাজের চুক্তিপত্র বা জব কন্ট্রাক্ট, নিয়োগকর্তার থেকে ওয়ার্ক পারমিট কপি, স্বাস্থ্য পরীক্ষা সনদ, পুলিশ ক্লিয়ারেন্স, ভিসা ফি ও প্রসেসিং খরচ। সাধারণত ভিসা প্রসেস সম্পন্ন হতে সময় লাগে এক থেকে তিন মাস। সংক্ষেপে বলতে গেলে, সাইপ্রাস বাংলাদেশিদের জন্য একটি সহজ এবং কার্যকরী গন্তব্য হতে পারে। এখানে কাজের সুযোগ আছে, বেতন ভালো, আর ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ভিসা পাওয়া তুলনামূলক সহজ। তবে সবসময় নির্ভরযোগ্য রিক্রুটিং এজেন্সি বা সরাসরি নিয়োগকর্তার সাথে যোগাযোগ করুন, যেন প্রতারণার শিকার না হন। ইউরোপে কাজ ও ভিসা সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।